গাংনী পাইলট মাধ্যমিক বিদ্যালয় ও কলেজের নবনির্বাচিত অ্যাডহক কমিটির অভিষেক অনুষ্ঠান। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মুখ্য সমন্বয়ক অ্যাডভোকেট শাকিল আহমেদ বলেছেন, ছাত্রছাত্রীরা ভবিষ্যতে কি হবে তা পরিবার থেকে চাপিয়ে দিলে হবে না। তার সুপ্ত প্রতিভার বিকাশের সুযোগ দেওয়া গেলে আরও বড় কিছু হবে। আজ বুধবার দুপুরে মেহেরপুরের গাংনী পাইলট মাধ্যমিক বিদ্যালয় ও কলেজের নবনির্বাচিত অ্যাডহক কমিটির অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি উপরোক্ত কথাগুলো বলেন। অ্যাডভোকেট শাকিল আহমেদ মেহেরপুর জেলার কৃতি সন্তান। এই প্রতিষ্ঠানটির অ্যাডহক কমিটির আহ্বায়ক হিসেবে আজ থেকে দায়িত্ব গ্রহণ করেন তিনি। বক্তৃতায় ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটির বিগত দিনের শোচনীয় পরিস্থিতি থেকে উত্তরণের লক্ষ্যে নানা পরিকল্পনা প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির রবিউল ইসলাম, প্রতিষ্ঠানটির সাবেক প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক, নুরুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আশরাফুল আলম, আরপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডহক কমিটির সদস্য, অভিভাবক, ছাত্রছাত্রীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.